আবারও bangladesh এ শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন বন্ধের আহ্বান যুক্তরাষ্ট্রের। এবং সর্বশেষ জানাবো, র্যাবের পর সাবেক সেনাপ্রধানকে যুক্তরাষ্ট্রে অবাঞ্ছিত ঘোষণা, আওয়ামী লীগ কি গ্রহণযোগ্যতা হারাচ্ছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আবারও bangladesh এ শেখ হাসিনার মানবাধিকার লঙ্ঘন বন্ধের আহ্বান যুক্তরাষ্ট্রের। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘন বন্ধ করার এবং bangladesh এর জনগণের জন্য স্বাধীন গণতন্ত্র নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন মার্কিন কংগ্রেসম্যান বব গুড। তিনি ভার্জিনিয়া এক বিবৃতিতে বলা হয়, সাম্প্রতিক মাসগুলোতে bangladesh এ হাজার হাজার শান্তিপূর্ণ বিক্ষোভকারী তত্ত্বাবধায়ক সরকারের জন্য বিক্ষোভ করেছে, কিন্তু এর জবাবে bangladesh এর র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন নির্যাতন, বিচার বহির্ভূত হত্যা এবং গ্রেপ্তারের মাধ্যমে শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের দমন করছে। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের কাছে লেখা এক চিঠিতে ছয় মার্কিন কংগ্রেসম্যান বলেন, যুক্তরাষ্ট্র এক বছরেরও বেশি সময় আগে র্যাবকে একটি গুরুতর মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে চিহ্নিত করেছে এবং হত্যাকাণ্ড সহ অন্যান্য নৃশংসতার জন্য দায়ী একাধিক আইন প্রয়োগকারী কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করেছে। এরপরেও নিষেধাজ্ঞা আরোপ করার থেকে শেখ হাসিনার সরকার bangladesh এর জনগণের ওপর তার পদ্ধতিগত দমন পীড়ন আরও তীব্র করেছে। ওই চিঠিতে আরও বলা হয়, নিজস্ব জনগণের বিরুদ্ধে অপরাধের পাশাপাশি শেখ হাসিনার অসদাচরণ দক্ষিণ এশিয়ার অন্যান্য খারাপ রাজনীতিবিদদেরও এক হতে উৎসাহিত করছে। তারা একত্রিত হয়ে চীন রাশিয়ার ঘনিষ্ঠ হচ্ছে, যা যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার স্বার্থে আঘাত করছে। বব গুডের দেয়া বিবৃতিতে গত বিশ মে বাইডেনের কাছে পাঠানো ওই চিঠিটি যুক্ত করে দেয়া হয়েছে। উল্লেখ্য, ওই চিঠিতে স্বাক্ষরকারীদের একজন হচ্ছেন বব গুড। এছাড়া এতে আরও স্বাক্ষর করেন congressman Scott Perry, Barry Moon, Tim Burchett, Warren Davidson এবং কিথ সেলফ। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বাইশ Country Reports on Human Rights Practices Bangladesh শীর্ষক মার্কিন এক প্রতিবেদনে bangladesh এর মানবাধিকার পরিস্থিতি তুলে ধরা হয়েছে। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, bangladesh এ দু হাজার আঠারো সালে অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটির দাবি, নির্বাচনে ব্যালট বাক্স ভর্তি, বিরোধী দলের এজেন্ট এবং ভোটারদের ভয় দেখানো সহ নানা অনিয়মের অভিযোগে পর্যবেক্ষকদের কাছে ওই নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষ বলে বিবেচিত হয়নি। এরই ধারাবাহিকতা বজায় রেখেছে দু হাজার চব্বিশ দ্বাদশ জাতীয় নির্বাচনেও। Bangladesh সহ বিশ্বের একশো আটানব্বইটি দেশ ও অঞ্চলের মানবাধিকার পরিস্থিতির ওপর ভিত্তি করে রিপোর্টটি তৈরি করা হয়েছে। প্রতিবেদনের bangladesh অংশে বিচার বহির্ভূত হত্যা সহ বেআইনি বা নির্বিচারে হত্যা, গুম, নির্যাতন, কারাগারের অবস্থা নির্বিচারে গ্রেফতার বা আটক, রাজনৈতিক বন্দী, কোনো ব্যক্তির অপরাধের জন্য পরিবারের সদস্যদের শাস্তি, সাংবাদিকদের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি, সাংবাদিকদের অযৌক্তিকভাবে গ্রেফতার বা বিচার, মত প্রকাশ সীমিত করার জন্য ফৌজদারি মানহানি আইন কার্যকর, স্বাধীন মত প্রকাশ এবং মিডিয়ার ওপর বিধিনিষেধ, ইন্টারনেট স্বাধীনতার ওপর নিষেধাজ্ঞা, শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতায় হস্তক্ষেপের মতো বিষয়গুলো তুলে ধরা হয়েছে। মানবাধিকার প্রতিবেদনের বিষয়ে bangladesh এ নিযুক্ত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত বলেন, স্বতন্ত্র ব্যক্তির অধিকারের প্রতি শ্রদ্ধা প্রদর্শন একটি অধিকতর নিরাপদ, স্থিতিশীল ও সমৃদ্ধশালী বিশ্ব গড়ে তুলতে সহায়তা করে। মৌলিক স্বাধীনতা রক্ষা করার মধ্য দিয়ে দেশ হিসেবে আমাদের পরিচিতির মূল দিকটি ফুটে ওঠে। মার্কিন রাষ্ট্রদূত আরও বলেন, যুক্তরাষ্ট্র সম্মান, শ্রদ্ধা ও অংশীদারিত্বের চেতনায় উদ্বুদ্ধ হয়ে নিয়মিতভাবে মানবাধিকারের বিষয়গুলো bangladesh সরকারের কাছে তুলে ধরছে। আমরা এই ধারা আগামীতেও অব্যাহত রাখব। র্যাবের পর সাবেক সেনাপ্রধানকে যুক্তরাষ্ট্রে অবাঞ্ছিত ঘোষণা, আওয়ামী লীগ কি গ্রহণযোগ্যতা হারাচ্ছে? ক্ষমতাসীন সরকার দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতির সুযোগ নিয়ে নিজের অর্থনৈতিক নির্ভরশীলতা লুকোতে চীন, ভারত আর আফগানিস্তানের আগুনের তলে বসে নিজের গা গরম করছিল গণমাধ্যমে। পোশাক খাতে আমেরিকার বাজারে শক্ত অবস্থানকে সামনে রেখে দেশটির সাথে সম্পর্কের উন্নয়নের দাবি জানিয়ে আসছিল আওয়ামী লীগ সরকার। তবে যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে ডাক না পাওয়ার ধাক্কা সামলে ওঠার আগেই বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে র্যাবের কর্মকর্তাদের ওপর নিষেধাজ্ঞা, এরপর সাবেক সেনাপ্রধানকে দেশটিতে অবাঞ্ছিত ঘোষণা বিশ্বে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এছাড়া যুক্তরাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্কের অধপতন অনেকটা স্পষ্ট হয়ে উঠেছে। সূত্রমতে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজকে যুক্তরাষ্ট্রে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। ইতিমধ্যেই তার মার্কিন ভিসা বাতিল করা হয়েছে। উল্লেখ্য, জেনারেল আজিজ আহমেদ দু হাজার একুশ সনের চব্বিশে জুন অবসরে যান। এক পত্র মারফত জেনারেল আজিজকে এই সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। কাতার ভিত্তিক টেলিভিশন নেটওয়ার্ক আল জাজিরায় জেনারেল আজিজের দুর্নীতি ও নানা অনিয়মের খবর প্রচারের পর যুক্তরাষ্ট্র এই সিদ্ধান্ত নিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এই প্রসঙ্গে সুইডেন ভিত্তিক অনুসন্ধানী ও জনস্বার্থ বিষয়ক ইন্টারনেট ভিত্তিক সংবাদ মাধ্যম নেত্র নিউজের প্রধান সম্পাদক তাসনিম খলিল স্টেট ওয়াচকে বলেন, যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসন ক্লিপ্টোক্রেসি বা চোরতন্ত্রের বিরুদ্ধে যে পলিসি নিয়েছে সেটি অনুযায়ী তারা বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় যারা বড় দুর্নীতিবাজ আছেন তাদেরকে যুক্তরাষ্ট্রে ঢোকা ও তাদের দেশটিতে অর্থ সম্পদ রাখার বিষয়টি বন্ধ করার চেষ্টা করছে। এটা আমরা সম্প্রতি শেষ হলো যে সামিট ফর ডেমোক্রেসি সেখানে দেখতে পেয়েছি।
আমার মনে হয় যে এরই একটি অংশ হিসেবে এই জেনারেল আজিজের যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল ও তাকে দেশটিতে অবাঞ্ছিত ঘোষণা করার হয়েছে। এই নিষেধাজ্ঞা সম্ভবত তার পরিবারের উপরও বর্তাবে। তিনি আরও বলেন, আমি মনে করি যে আল জাজিরার যে ডকুমেন্টারি ছিল all the prime minister's man, সেখানে তথ্য প্রমাণের ভিত্তিতে দেখানো হয়েছিল যে কিভাবে তিনি bangladesh এর প্রথমে বিজিবি প্রধান ও পরে সেনা প্রধান হিসেবে দুর্নীতির মাধ্যমে অর্থ সম্পদ করেছেন, লুটপাট করেছেন। তার ভাইদেরকেও তিনি অর্থ সম্পদ লুটপাটে সাহায্য করেছেন। আমার মনে হয় যে এই প্রতিবেদনটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় খুব গুরুত্বের সাথে দেখছেন এবং এরই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে তাকে যুক্তরাষ্ট্রের নিষিদ্ধ করা হচ্ছে। এ প্রসঙ্গে আল জাজিরার সেই তথ্যচিত্র all the prime minister's man এর মূল তথ্যদাতা জুলকার নাইন শায়ের স্টেট ওয়াচকে বলেন, জেনারেল আজিজের মতো দুর্নীতিবাজ একজন ব্যক্তির সামরিক আইন অনুযায়ী যথাযথ শাস্তি হওয়া প্রয়োজন। ভিসা বাতিল তার শাস্তির দাবি জোরালো করবে। একজন অতি উচ্চ পদস্থ সামরিক কর্মকর্তা হয়ে যেভাবে তিনি নিজের পদবি ও কার্যালয় ব্যবহার করে তার দণ্ডপ্রাপ্ত অপরাধী ভাইদের বিভিন্ন রকমের সুযোগ সুবিধা ও নানা রকমের দুর্নীতিতে সহায়তা করেছেন, তা অত্যন্ত নিন্দনীয় ও লজ্জার। আল জাজিরার প্রতিবেদন। সম্প্রতি bangladesh এর সেনাপ্রধান ও তার ভাইদের নানা কর্মকাণ্ড ও দুর্নীতির অভিযোগ নিয়ে কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরার করা all the prime minister's man নামক একটি অনুসন্ধানী প্রতিবেদন গোটা দেশে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছিল। আল জাজিরার প্রায় এক ঘন্টার এই প্রতিবেদনে মূলত bangladesh এর সেনাবাহিনী প্রধান জেনারেল আজিজ আহমেদ ও তার তিন ভাইয়ের কার্যক্রম দেখানো হয়েছে। সেনাবাহিনীর প্রধান জেনারেল আজিজ আহমেদের আপন তিন ভাই দু হাজার চার সালে একটি হত্যাকাণ্ডের অপরাধে আদালতে দণ্ডিত হয়েছিল। এই ভাইদের মধ্যে আনিস আহমেদ ও হারিস আহমেদ বর্তমানে পলাতক রয়েছেন। তৃতীয় ভাই তোফায়েল আহমেদ জোসেফ, যিনি হত্যার অপরাধে কারাদণ্ডে দণ্ডিত ছিলেন, রাষ্ট্রপতির ক্ষমা নিয়ে কারাগার থেকে মুক্ত হন। যদিও দুই ভাই হারিস আহমেদ এবং আনিস আহমেদ পলাতক, কিন্তু আল জাজিরার অনুসন্ধানী প্রতিবেদনে হারিস আহমেদ এবং আনিস আহমেদকে জেনারেল আজিজ আহমেদের ছেলের বিয়েতে bangladesh এ দেখা গেছে। প্রতিবেদনে দেখানো হয় আনিস আহমেদ থাকেন কুয়ালালামপুরে আর হারিস আহমেদ আছেন হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। প্রতিবেদনে গোপন রেকর্ডিংয়ের মাধ্যমে বুদাপেস্টে হারিস আহমেদের ব্যবসায়িক কার্যকলাপ নিয়ে অনুসন্ধান চালানো হয়। তিনি নাম পরিবর্তন করে হাসান মোহাম্মদ নাম নিয়ে বিভিন্ন দেশে একাধিক ব্যবসা প্রতিষ্ঠান করেছেন, সেটা দেখানো হয় ওই প্রতিবেদনে। বুদাপেস্টে একজন বাংলাদেশি ব্যবসায়ীর সাথে এই কথোপকথনে তাকে bangladesh সেনাবাহিনীর জন্য বুলেট সরবরাহের কথা বলতে দেখা যায়। আল জাজিরার ওই প্রতিবেদনে হারিস আহমেদকে বলতে শোনা গেছে, পুলিশের চাকরি, যেমন থানার ওসির পদ থেকে কত টাকা নেওয়া হয়, এই কাজে সরকারের শীর্ষস্থানের লোক জড়িত থাকেন বলে হারিস আহমেদ উল্লেখ করেন। কি ছিল জেনারেল আজিজের বক্তব্য? আল জাজিরায় প্রচারিত all the prime minister's man শীর্ষক প্রতিবেদনের বিষয়ে সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ বলেছেন, bangladesh সেনাবাহিনী জাতির গর্ব, দেশের গর্ব। এই প্রতিষ্ঠানকে নিয়ে নানা ধরনের অপপ্রচার চলছে। সেনাবাহিনী অত্যন্ত প্রশিক্ষিত, সুশৃঙ্খল, আগের চেয়ে অনেক বেশি সুসংহত।
সেনাবাহিনীর চেইন অব কমান্ড অত্যন্ত কার্যকর এবং সেনাবাহিনীর প্রত্যেক সদস্য ঘৃণা ভরে এ ধরনের অপচেষ্টাকে প্রত্যাখ্যান করছেন। জেনারেল আজিজ আহমেদ বলেন, আমাদের চেইন অব কমান্ডে যারা আছেন সবাই ব্যাপারে সতর্ক আছি। সেনাবাহিনীতে এ ধরনের অপপ্রচার বিন্দুমাত্র আঁচ আনতে পারবে না। সেনাবাহিনী দেশের সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল, সংবিধানকে সমুন্নত রাখার জন্য অঙ্গীকারবদ্ধ, bangladesh সরকারের প্রতি অনুগত। বর্তমান সরকারের যে কোনো আদেশ নির্দেশ পালনে সদা প্রস্তুত। bangladesh এর অভ্যন্তরীণ বহির্বিশ্বে যে কোনো সমস্যা মোকাবেলার জন্য সাংবিধানিকভাবে আমরা শপথবদ্ধ। তিনি বলেন, আমার পরিবারের সদস্যদের নিয়ে যে কথাটা বলা হয়েছে, আমি আপনাকে প্রশ্ন করি, আপনাদের বিরুদ্ধে মামলা আছে, সাজা আছে, কিন্তু গতকাল যদি আপনার বিরুদ্ধে আর কোনো মামলা না থাকে তাহলে আপনাকে কি আজ ফিউজিটিভ বলা যাবে? আপনাকে কি বলা যাবে আপনি সাজাপ্রাপ্ত? যখনই আপনি অব্যাহতি পেয়ে যান কোনো একটা চার্জ থেকে, তার পরের দিন থেকে আপনি যে কোনো মুক্ত নাগরিকের মতো। মালয়েশিয়ায় ভাইয়ের সঙ্গে দেখা করা প্রসঙ্গে সেনাপ্রধান বলেন, আমার ভাইয়ের সঙ্গে আমি মালয়েশিয়ায় যখন দেখা করেছি তখন তার নামে কোনো মামলা ছিল না, একটা ষড়যন্ত্রমূলক মামলা ছিল, সেটি থেকেও অব্যাহতি প্রাপ্ত ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।